সময় অপচয় করো না। Don't waste time. এখানে ডোন্ট অর্থ না, ওয়েস্ট অর্থ অপচয় করা, টাইম অর্থ সময়। Don't waste time অর্থ সময় অপচয় করো না। তুমি খুব ভাগ্যবান। You are very lucky. এখানে ইউ অর্থ তুমি, ভেরি অর্থ খুব, লাকি অর্থ ভাগ্যবান। You are very lucky অর্থ তুমি খুব ভাগ্যবান। আমি সাধারণত মিথ্যা বলি না। I don't usually lie. এখানে আই অর্থ আমি, ডোন্ট অর্থ না, ইউজুয়ালি অর্থ সাধারণত, লাই অর্থ মিথ্যা বলা। I don't usually lie অর্থ আমি সাধারণত মিথ্যা বলি না। সময়ের মূল্য অনেক বেশি। Time is very valuable. এখানে টাইম অর্থ সময়, ভেরি অর্থ অনেক, ভ্যালুয়েবল অর্থ মূল্যবান। Time is very valuable অর্থ সময়ের মূল্য অনেক বেশি। তোমার মন খারাপ কেন? Why are you sad? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তোমার, স্যাড অর্থ মন খারাপ। Why are you sad অর্থ তোমার মন খারাপ কেন। যত তাড়াতাড়ি হয় তত ভালো। The sooner the better. এখানে সুনার অর্থ তাড়াতাড়ি, বেটার অর্থ ভালো। The sooner the better অর্থ যত তাড়াতাড়ি হয় তত ভালো। আমার হাতে এখন সময় নেই। Now I don't have time. এখানে নাও অর্থ এখন, আই অর্থ আমার, don't have অর্থ নেই, টাইম অর্থ সময়। Now I don't have time অর্থ আমার হাতে এখন সময় নেই। আর কোনো কিন্তু নয়। No more buts. এখানে নো অর্থ নয়, মোর অর্থ আর, বাটস অর্থ কিন্তু। নো মোর বাটস অর্থ আর কোনো কিন্তু নয়। পরে আফসোস করো না। Don't regret later. এখানে ডোন্ট অর্থ না, রেগ্রেট অর্থ আফসোস করা, লেটার অর্থ পরে। Don't regret later অর্থ পরে আফসোস করো না। আমি জানি সে কিছুই জানে না। I know he knows nothing. এখানে I know অর্থ আমি জানি, হি অর্থ সে, নো অর্থ জানা, নাথিং অর্থ কিছুই না। I know he knows nothing অর্থ আমি জানি সে কিছুই জানে না। আমি ধূমপানে অভ্যস্ত। I am used to smoking. এখানে আই অর্থ আমি, ইউজ টু অর্থ অভ্যস্ত, স্মোকিং অর্থ ধূমপান। I am used to smoking অর্থ আমি ধূমপানে অভ্যস্ত। আমার সময় নষ্ট করো না। Don't waste my time. এখানে don't waste অর্থ নষ্ট করো না, my time অর্থ আমার সময়। Don't waste my time অর্থ আমার সময় নষ্ট করো না। আমি আর করব না। I won't do again. এখানে আই অর্থ আমি, ওন্ট do অর্থ করব না, এগেইন অর্থ আর। I won't do again অর্থ আমি আর করব না। সব কিছু ঠিক হয়ে যাবে। Everything will be fine. এখানে এভরিথিং অর্থ সব কিছু, will be অর্থ হবে, ফাইন অর্থ ঠিক। Everything will be fine অর্থ সব ঠিক হয়ে যাবে। কি ব্যাপার তোমার? What is your matter? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ম্যাটার অর্থ ব্যাপার। What is your matter অর্থ কি ব্যাপার তোমার।
আমি বুঝতে পারছি না। I don't understand. এখানে আই অর্থ আমি, ডোন্ট অর্থ না, আন্ডারস্ট্যান্ড অর্থ বোঝা। I don't understand অর্থ আমি বুঝতে পারছি না। একটা বুদ্ধি বের করো। Get an idea. এখানে গেট অর্থ বের করো, অ্যান আইডিয়া অর্থ একটা বুদ্ধি। গেট অ্যান আইডিয়া অর্থ একটা বুদ্ধি বের করো। সব কিছু কি ঠিক আছে? Is everything okay? এখানে এভরিথিং অর্থ সব কিছু, ওকে অর্থ ঠিক। Is everything okay অর্থ সব কিছু কি ঠিক আছে? এটা আমার জন্য না। It's not for me. এখানে ইটস অর্থ এটা, নট অর্থ না, ফর মি অর্থ আমার জন্য। It's not for me অর্থ এটা আমার জন্য না। তুমি কি জানো? Do you know? এখানে ইউ অর্থ তুমি, নো অর্থ জানা। Do you know অর্থ তুমি কি জানো। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, নাও অর্থ এখন। What are you doing now অর্থ তুমি এখন কি করছো। আমি এখন ঘুমাচ্ছি। I am sleeping now. এখানে আই অর্থ আমি, স্লিপিং অর্থ ঘুমাচ্ছি, নাও অর্থ এখন। I am sleeping now অর্থ আমি এখন ঘুমাচ্ছি।